যুদ্ধবিরতিতে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি ইরানের। যুদ্ধবিরতি ভাঙলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে চূর্ণকারী জবাব দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের মুখপাত্র কর্নেল ইব্রাহিম জুল ফাগারি। মঙ্গলবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয় তাহলে যুক্তরাষ্ট্র ও অপরাধী ইহুদি শাসক গোষ্ঠীকে ইরানি সশস্ত্র বাহিনীর শক্তিশালী প্রতিশোধের মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, ইরানের ওপর আগ্রাসনের জবাবে আমাদের বাহিনী দোহার আল উদেইদ ঘাঁটি এবং অধিকৃত ভূখণ্ডে হামলা চালিয়ে এরই মধ্যে তাদের একটি শিক্ষা দিয়েছে। এখন তাদের উচিত সেই শিক্ষা থেকে কিছু শেখা। ইসরায়েলের সমালোচনা করে জেনারেল বলেন, হতাশাগ্রস্ত জায়নিস্ট শাসক গোষ্ঠী মিথ্যা বলায় পারদর্শী। তারা আজ সকাল থেকেই ড্রোন দিয়ে ইরানের আকাশসীমা লঙ্ঘন করেছে এবং কিছু অঞ্চলে হামলা চালিয়েছে। তিনি জানান, ইরানের সশস্ত্র বাহিনী পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং শত্রুর যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে জবাব দিতে সক্ষম। এর আগে Islamic Revolutionary Guards Corps IRGC জানায়, যুদ্ধবিরতির পরেও তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং আঙ্গুল থাকবে ট্রিগারে, যাতে যুদ্ধবিরতির কোনো লঙ্ঘন হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যায়। এক বিবৃতিতে আইআরজিসি আরও জানায়, মঙ্গলবার সকালে ইসরায়েলি হামলার জবাবে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং ইসরায়েলকে একটি ঐতিহাসিক শিক্ষা দিয়েছে। ইরান জানিয়েছে, শান্তি চুক্তি কার্যকর থাকলেও শত্রুর প্রতিটি পদক্ষেপ তারা নজরদারিতে রাখছে এবং প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেবে। ইরান দাবি করেছে, ১৩ জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত তাদের দেশে ৪০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে ১৩টি শিশু রয়েছে। আহত হয়েছে আরও ৩,০০০-এর বেশি। অন্যদিকে ইরানি হামলায় ইসরায়েলে প্রাণ হারিয়েছেন অন্তত ২৮ জন। ট্রাম্পকে পাত্তা না দিয়েই ইরানে ইসরায়েলের হামলা। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এ হুঁশিয়ারিকে পাত্তা না দিয়ে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার স্কাই নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমান ইরানের রাডার সাইটে হামলা চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যকার ফোনালাপের পর ইরানের উত্তরা অঞ্চলে হামলা চালিয়েছে। এর আগে স্কাই নিউজ জানিয়েছে, ইসরায়েলের এ হামলার আগে দেশটিকে হামলা না চালানোর আহ্বান জানান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলকে কঠোরভাবে সতর্ক করে বলেন, ইরানে যেন আর ইসরায়েল আক্রমণ না চালায়। ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় তীব্র হামলার পরিকল্পনার কথা ঘোষণা করায় এ কঠোর সতর্ক বার্তা দেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইসরায়েল বোমাগুলো ফেলো না। তিনি আরও লেখেন, যদি এটি করো তাহলে তা হবে যুদ্ধবিরতির বড় লঙ্ঘন। এখনই তোমার পাইলটদের বাড়ি ফিরিয়ে আনো। ইরানের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল ইরানের বাবলসারে হামলা চালিয়েছে।
এটি তেহরানের উত্তরে ক্যাম্পিয়ান সাগরের তীরে অবস্থিত উপকূলীয় শহর। ইরানের বিচার বিভাগীয় সংবাদ মাধ্যম মিজান এবং শার্ক পত্রিকা জানিয়েছে, রাজধানী তেহরানে দুটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। নেতানিয়াহু বিশ্বাসঘাতকতা করেছেন বললেন ট্রাম্প। ইরানের ওপর যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইসরায়েল যে হামলা চালিয়েছে তাতে চরম ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেন, এই চুক্তি লঙ্ঘনের মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এর যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল ল্যাভেল এ তথ্য জানান। তিনি বলেন, ইউরোপ সফরের আগে ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্পের বক্তব্যে ইসরায়েলকে ঘিরে তীব্র ক্ষোভ ফুটে উঠেছে। ফিল ল্যাভেলের ভাষায়, ট্রাম্প ইরান ও ইসরায়েল উভয়ের প্রতি ক্ষুব্ধ ছিলেন, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল সবচেয়ে বেশি ক্ষোভ ছিল ইসরায়েলের প্রতি। এমনকি তিনি নেতানিয়াহুর আচরণে প্রবল বিরক্তি প্রকাশ করেন এবং সেটা বিশ্বাসঘাতকতা বলেও আভাস দেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই উভয় পক্ষ চুক্তি ভেঙেছে। এটা হতাশাজনক, কিন্তু আমি ইসরায়েলের কাছ থেকে এমনটা আশা করিনি। তিনি জানান, যুদ্ধবিরতির বিষয়ে সম্মতি নিশ্চিত করতে তিনি সোমবার নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেন। এরপর ইরানকে রাজি করাতে কাতারের কূটনৈতিক সহায়তা নেওয়া হয়, কিন্তু এরপর ইসরায়েল হামলা চালায়। এর জবাবে ইরানও সোমবার বিকেলে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিপ্লবী গার্ড বাহিনীর IRGC মাধ্যমে ১৩টি ক্ষেপণাস্ত্র ছুড়ে। ইরানে অজানা গোষ্ঠীর হামলায় নিহত ৯। ইরানের উত্তরাঞ্চল গিলান প্রদেশে অজানা সন্ত্রাসী গোষ্ঠীর হামলায় অন্তত ৯ জন নিহত এবং ৩৩ জন আহত হয়েছেন। এ হামলায় ৪টি বাড়িও সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। ইরানের অভিযোগ, এ ঘটনার পেছনে ইসরায়েলের হাত রয়েছে। মঙ্গলবার বিবিসির খবরে বলা হয়, গিলান প্রদেশের আস্তানেহ ইয়ে আশরাফিয়া শহরে এ হামলার ঘটনা ঘটে। গভর্নরের কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, আহতদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। ডেপুটি গভর্নর বলেন, হতাহতদের অন্তত ১৬ জনই নারী ও শিশু। এদিকে ইরানি গণমাধ্যমের দাবি, নিহতদের মধ্যে পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ রেজা সিদ্দিকী রয়েছেন। যদিও সরকারিভাবে এখনও এ তথ্য নিশ্চিত করা হয়নি। তবে ইসরায়েলি সেনাবাহিনী আলাদা এক বিবৃতিতে জানিয়েছে, তারা একজন সিনিয়র পারমাণবিক বিজ্ঞানীকে টার্গেট করে সফল অভিযান চালিয়েছে। ওই হামলা একই কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এই হামলার প্রকৃত উদ্দেশ্য ও বিস্তারিত তথ্য এখনও স্পষ্ট নয়। তবে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘর্ষ এবং পারমাণবিক ইস্যুতে উত্তেজনা এ ধরনের হামলার পেছনে ভূমিকা রাখতে পারে। ১২ দিনের টানা সংঘাতের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। সোমবার ওয়াশিংটন ডিসির স্থানীয় সময় সন্ধ্যা ৬টার দিকে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি পোস্ট দেন। তাতে তিনি উল্লেখ করেন, যুদ্ধবিরতি আনুমানিক ৬ ঘন্টার মধ্যে কার্যকর হবে।
যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। যুদ্ধবিরতির পর পরমাণু কর্মসূচি নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান। দেশটির পারমাণবিক সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামি এ ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার মেহের নিউজের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ ইসলামি বলেন, ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ধারাবাহিক হামলার পর ইরান তার পারমাণবিক শিল্পের ক্ষয়ক্ষতি মূল্যায়ন করছে। এছাড়া এটি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, উৎপাদন ও সেবার প্রক্রিয়ায় কোনো বাধা না হয় তা নিশ্চিত করার জন্য পরিকল্পনা করা হয়েছে। তিনি আরও জানান, হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো দ্রুত পুনরুদ্ধারে জরুরি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং জাতীয় স্বার্থ সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এর আগে 22 জুন ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। শক্তিশালী সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানালেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের শক্তিশালী সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে আগ্রাসনের জন্য ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে শাস্তি দেওয়ার জন্য সামরিক অভিযান শেষ মুহূর্ত পর্যন্ত অব্যাহত ছিল, যা স্থানীয় ইরান সময় ভোর 4টায় শেষ হয়েছে। তিনি আরও বলেন, সব ইরানিদের সঙ্গে আমি আমাদের সাহসী সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানাই, যারা তাদের প্রিয় দশকে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত রক্ষা করতে প্রস্তুত থাকে এবং শেষ মুহূর্ত পর্যন্ত শত্রুর যে কোনো আক্রমণের জবাব দেয়। তার এই টুইটের পরপরই এবং যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অনলাইনে শেয়ার করা ভিডিওগুলোতে তেল আবিব, হাইফা এবং অন্যান্য শহরে বিমান হামলার সাইরেন বাজতে শোনা গেছে এবং আতঙ্কিত ইসরায়েলিরা ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে আসছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেওয়ার পরপরই আরাকচি এ পোস্ট করেন। ওই পোস্টে ট্রাম্প দাবি করেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ইসরায়েলি সরকারের মধ্যে যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছে। মঙ্গলবার CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন এবং কী শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখনও স্পষ্টতা আসেনি। যুদ্ধবিরতিকে ইসরায়েলের বিরুদ্ধে বিজয় হিসেবে দেখছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পর পরিস্থিতি জটিল থাকা সত্ত্বেও ইরানের কিছু কর্তৃপক্ষ এটিকে নিজেদের বিজয় হিসেবে উদযাপন শুরু করেছে। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলেছেন, এ বিজয় প্রমাণ করে ইরান এই অঞ্চলে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দম্ভ ভেঙে চুরমার দিয়েছে।
এবং ইরানের শক্তি কতটা তা তাদের দেখিয়েছে। দেশটির পার্লামেন্টের স্পিকার ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের IRGC সাবেক কমান্ডার মোহাম্মদ বাকের কলিবাফের ঘনিষ্ঠ সহযোগী মাহাদি মোহাম্মদী যুদ্ধবিরতির ঘোষণাকে বিশাল ইতিহাস গড়া বিজয় বলে অভিহিত করে উদযাপন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, এক নতুন যুগের সূচনা হয়েছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহেরোজ কামালভান্দি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, কেউই ইরানের পারমাণবিক কর্মসূচিকে নির্মূল করতে পারবে না, এটা অন্য সবার বোঝা উচিত। তিনি বলেন, আমাদের যে সক্ষমতা ও সামর্থ্য রয়েছে তা বিবেচনায় নিয়ে বলতে পারি, পারমাণবিক শিল্প অব্যাহত থাকবে এবং এটিকে থামানো যাবে না। গত শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। পরের দিন সোমবার রাতে কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে মোট ১৩টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। এই হামলার কয়েক ঘণ্টা পর ইরানের সঙ্গে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প।